নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন নিউজ নিয়ে আপনাদের সামনে চলে এলাম। নিউজটা আর কিছু নয়, চারিদিকে গুঞ্জন শোনা যাচ্ছে যে সিভিকদেরও 800 টাকা বোনাস বৃদ্ধি পেতে পারে। একটা বড় চার পাতা নোটিশ দিয়ে দিয়েছে, সেটা পড়ার অত আমার টাইম নেই, আমি একটু পড়ে আপনাদেরকে শোনাচ্ছি। সেখানে লেখা আছে, নিম্ন স্বাক্ষরকারী রাজ্যপালের আদেশ দ্বারা নির্দেশিত হয়েছে যে রাজ্যপাল এই সিদ্ধান্ত নিতে পেরে খুশি যে রাজ্যে সরকারি কর্মচারীরা বোনাস প্রকল্পের আওতায় যাদের সংশোধিত বেতন 31শে মার্চ 2025 তারিখ পর্যন্ত প্রতি মাসে 44,000 টাকার বেশি হয়নি, তাদের অ্যাকাউন্টে প্রতি বছর মাথাপিছু 6,800 হারে বোনাস পাবে। তো আমাদের তো 44,000 তো দূরের কথা, আমাদের তো 10,000ই এখনও পার হয়নি। তো সেই ভেবে সিভিকরাও ভাবছে আমরাও পেতে পারি। দেখা যাক কতদূর কী হয়। আপনারা একটু বলবেন কমেন্টে, আমরা কি পাবো আদৌ? এটুকু পেয়ে যদি আমরা শান্তি পাই তো তাই হোক।